বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষের জন্য চুইঝাল একটি জনপ্রিয় মশলার নাম। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো চুইঝাল সম্পর্কে বিস্তারিত। চুইঝাল বিশেষ ধরনের মশলা। এটি শুধু খাবারের স্বাদই বাড়ায় না, এর রয়েছে অসংখ্য স্বাস্থ্য উপকারিতা। চুইঝাল মূলত পিপার পরিবারের একটি গাছ থেকে সংগৃহীত হয় এবং এর ঝাল স্বাদই মূলত খাবারকে একটি ভিন্ন মাত্রা দেয়। বিশেষ করে খুলনা, যশোর, সাতক্ষীরা এবং বাগেরহাট অঞ্চলে চুইঝাল বেশ জনপ্রিয়। চুইঝাল খাওয়ার নিয়ম, উপকারিতা, ব্যবহার সবকিছু সম্পর্কেই জানাতে চলেছি বিস্তারিত, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। চুই সাধারণত দুই রকমের, একটির কাণ্ড বেশ মোটা, বিশ থেকে পঁচিশ সেন্টিমিটার, অন্যটির কাণ্ড চিকন। এটি আকারে আড়াই থেকে পাঁচ সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। গাছ দশ থেকে পনেরো মিটার পর্যন্ত লম্বা হয়। চুইঝাল অনেক ভেষজ গুণে পরিপূর্ণ। এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন, খনিজ পদার্থ ও ফাইটোকেমিক্যাল, যা শরীরের জন্য অত্যন্ত উপকারী। এটি প্রচুর পরিমাণে ফাইবার সরবরাহ করে, যা হজম প্রক্রিয়ার উন্নতিতে সাহায্য করে। চুইঝালে শূন্য দশমিক সাত শতাংশ সুগন্ধি তেল রয়েছে। এছাড়া অ্যালকালয়েড ও পিপালার্টিন আছে পাঁচ শতাংশ। এছাড়াও রয়েছে পরিমাণ মতো গ্লুকোজ, ফ্রুক্টোজ, গ্লাইকোসাইড, মিউসিলেজ, সিজামিন ও পিপ্লাস্টেরল। এর কাণ্ড, পাতা, শিকড়, ফুল, ফল সবই ঔষধি গুণসম্পন্ন। চুইঝালের অনেকগুলো ভেষজ উপকারিতা রয়েছে, যা আমাদের দৈনন্দিন জীবনযাত্রায় উপকারী হতে পারে। চলুন জেনে নেওয়া যাক চুইঝাল খাওয়ার কিছু উপকারিতা সম্পর্কে। নাম্বার ওয়ান, হজম প্রক্রিয়ার উন্নতি। চুইঝাল হজম প্রক্রিয়ায় সহায়ক ভূমিকা পালন করে। এর মধ্যে থাকা প্রাকৃতিক ফাইবার এবং অন্যান্য পুষ্টি উপাদান অন্ত্রের কার্যক্রমকে নিয়মিত সচল রাখতে সাহায্য করে। এটি হজম সমস্যা যেমন কোষ্ঠকাঠিন্য, বদহজম এবং পেটের গ্যাসের সমস্যা দূর করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নাম্বার টু, অ্যান্টিঅক্সিডেন্ট উপাদানের উৎস। চুইঝাল একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। এতে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট উপাদানগুলো শরীরকে ফ্রি র্যাডিক্যালস থেকে সুরক্ষা দেয়, যা শরীরের কোষের ক্ষতি করে এবং বিভিন্ন রোগ সৃষ্টি করতে পারে। নিয়মিত চুইঝাল খেলে বার্ধক্য রোধে সহায়তা করে এবং ত্বকের উজ্জ্বলতা ও তারুণ্য ধরে রাখে। নাম্বার থ্রি, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। চুইঝালের মধ্যে থাকা বিভিন্ন ধরনের ভিটামিন ও খনিজ পদার্থ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে। এটি সাধারণ ঠান্ডা, ফ্লু এবং ভাইরাল ইনফেকশনের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। চুইঝাল খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, ফলে বিভিন্ন রোগ জীবাণুর আক্রমণ থেকেও রক্ষা পাওয়া যায়। নাম্বার ফোর, বাত ও আর্থাইটিসের চিকিৎসায়। চুইঝাল প্রাচীনকাল থেকেই ভেষজ ঔষধ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। এর অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান বাত ও আর্থাইটিসের মতো ব্যথা এবং প্রদাহজনিত সমস্যার উপশমে সহায়ক ভূমিকা পালন করে। নিয়মিত চুইঝাল খাওয়ার মাধ্যমে শারীরিক ব্যথা ও অস্বস্তি অনেকাংশেই কমে যায়। নাম্বার ফাইভ, রক্তচাপ নিয়ন্ত্রণ করে। চুইঝালে পিপারিন নামক একটি যৌগ রয়েছে, যা রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সহায়ক ভূমিকা পালন করে। এটি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখার পাশাপাশি হৃদরোগের ঝুঁকি কমাতেও সহায়ক ভূমিকা পালন করে। যাদের উচ্চ রক্তচাপের সমস্যা রয়েছে তারা চুইঝালকে তাদের খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করতে পারেন। নাম্বার সিক্স, ত্বক ও চুলের যত্নে।
চুইঝাল ত্বক ও চুলের জন্য বেশ উপকারী। এর অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ত্বকের বলিরেখা কমাতে এবং ত্বককে উজ্জ্বল রাখতে সাহায্য করে। এছাড়াও এটি চুলের গোড়া মজবুত করে এবং চুল পড়া কমাতে সহায়ক ভূমিকা পালন করে। নাম্বার সেভেন, ক্যান্সার প্রতিরোধে। পিপারিনের উপস্থিতির কারণে চুইঝাল শরীরে ক্যান্সারের ঝুঁকি কমাতে সহায়ক ভূমিকা পালন করে। পিপারিন কোষের অনিয়ন্ত্রিত বৃদ্ধি প্রতিরোধ করে এবং শরীরের ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করে, যা ক্যান্সার প্রতিরোধে সহায়ক ভূমিকা পালন করে। নাম্বার এইট, রক্ত সঞ্চালন উন্নতি করা। চুইঝালে থাকা প্রাকৃতিক উপাদানগুলো রক্ত সঞ্চালন ভালো করতে সাহায্য করে। এটি হার্টের জন্য বিশেষ উপকারী হতে পারে, কারণ ভালো রক্ত সঞ্চালন হৃৎপিণ্ডকে সুস্থ রাখতে সাহায্য করে। নাম্বার ফাইভ, কোলেস্টেরল নিয়ন্ত্রণ। কিছু গবেষণা অনুযায়ী চুইঝাল কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। উচ্চ কোলেস্টেরল হৃদরোগের অন্যতম কারণ, তাই এটি নিয়ন্ত্রণ হৃদরোগ প্রতিরোধে সহায়ক হতে পারে বলে মনে করা হয়। নাম্বার টেন, হজম শক্তি উন্নত করে। চুইঝাল হজম শক্তি উন্নত করতে সাহায্য করে, যা শরীরের সামগ্রিক সুস্থতা বজায় রাখতে সহায়ক। হজম প্রক্রিয়া ভালো থাকলে অপুষ্টি থেকে রক্ষা পাওয়া যায়। চুইঝাল ব্যবহারের নিয়ম। চুইঝালের সঠিক ব্যবহার জানলে এটি থেকে সর্বোচ্চ উপকার পাওয়া সম্ভব। চুইঝালের সবচেয়ে প্রচলিত এবং জনপ্রিয় ব্যবহার হলো মাংস রান্নায়। বিশেষ করে গরু, খাসি, মুরগির মাংসে চুইঝাল একটি বিশেষ স্বাদ এনে দেয়। মাংস রান্নার আগে চুইঝালকে কেটে ছোট ছোট টুকরো করে মশলার সাথে মিশিয়ে রান্না করলে এর স্বাদ ও পুষ্টিগুণ বাড়ে। শীতকালে গরম চুইঝালের স্যুপ ঠান্ডা প্রতিরোধে বিশেষ কার্যকরী। স্যুপ রান্না করার সময় চুইঝালের টুকরো দিয়ে দিলে এটি আরও সুস্বাদু ও স্বাস্থ্যকর হয়ে যায়। চুইঝাল সাধারণত শুকনো অবস্থায় বাজারে পাওয়া যায়। এটি মশলার সাথে মিশিয়ে বিভিন্ন খাবারে ব্যবহার করা যায়। তরকারি, ভুনা, স্টো জাতীয় খাবারে চুইঝাল ঝাঁঝালো স্বাদ যোগ করে। চুইঝাল তেলের সাথে মিশিয়ে তেলকে সুগন্ধি এবং স্বাস্থ্যকর করে। বিশেষ করে মাংস ও মাছ ভাজার সময় এই তেল ব্যবহার করলে স্বাদ বেড়ে যায়। চুইঝাল বিভিন্ন ভেষজ ঔষধেও ব্যবহার করা হয়। প্রাচীনকালে এটি পেটের রোগ, সর্দি, কাশি, গলা ব্যথার চিকিৎসায় ব্যবহার করা হতো। নিয়মিত চুইঝাল খেলে ফ্লু এবং ঠান্ডা প্রতিরোধে সহায়তা করে। যদিও চুইঝাল খাওয়ার অনেক উপকারিতা রয়েছে, তবে এটির সঠিক ব্যবহার না জানলে কিছু সমস্যা হতে পারে। তাই কিছু সতর্কতা মেনে চলা জরুরি। পরিমাণে নিয়ন্ত্রণ। চুইঝাল খুব বেশি পরিমাণে খেলে পেটে অস্বস্তি, ডায়রিয়া, পেট ফাঁপার মতো সমস্যা দেখা দিতে পারে। তাই নিয়মিত এবং পরিমিত পরিমাণে চুইঝাল খাওয়া উচিত। উচ্চ রক্তচাপের রোগীরা। যদিও চুইঝাল রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক, তবে উচ্চ রক্তচাপের রোগীরা অতিরিক্ত চুইঝাল খেলে রক্তচাপ বেড়ে যাওয়ার আশঙ্কা থাকে। তাই উচ্চ রক্তচাপের রোগীরা চিকিৎসকের পরামর্শ নিয়ে চুইঝাল খাবেন। অন্তঃসত্ত্বা মহিলাদের জন্য। অন্তঃসত্ত্বা মহিলাদের জন্য অতিরিক্ত ঝাল খাওয়া ভালো নয়, তাই চুইঝাল খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। চুইঝালকে দীর্ঘ সময় সতেজ রাখতে এবং পুষ্টিগুণ অক্ষুণ্ণ রাখতে সঠিকভাবে সংরক্ষণ করা খুবই গুরুত্বপূর্ণ। চুইঝালের শিকড় এবং কাণ্ড শুকিয়ে সংরক্ষণ করা সাধারণ পদ্ধতি। এভাবে চুইঝাল দীর্ঘ সময় ধরে ভালো থাকে। তাজা চুইঝাল সংরক্ষণের জন্য ফ্রিজ একটি ভালো বিকল্প। এতে চুইঝাল কয়েক সপ্তাহ পর্যন্ত তাজা থাকবে। চুইঝাল শুকিয়ে পাউডার করে সংরক্ষণ করলে এটি দীর্ঘ সময় ব্যবহার করা যায়। পাউডার করা চুইঝাল মশলা হিসেবে সহজে বিভিন্ন রান্নায় ব্যবহার করা যায়।
চুইঝাল তেলের মধ্যে সংরক্ষণ করলে এটি একটি ভিন্ন স্বাদ ও গন্ধ দেয়। মাংস বা মাছ রান্নায় এই তেল ব্যবহার করা যায়। চুইঝাল শুধুমাত্র একটি মশলা নয়, এটি স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। নিয়মিত এবং সঠিক পদ্ধতিতে চুইঝাল খাওয়া আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, হজম প্রক্রিয়া উন্নত করতে এবং বিভিন্ন শারীরিক সমস্যার সমাধানে সহায়ক হতে পারে। তবে এটি খাওয়ার ক্ষেত্রে কিছু নিয়ম ও সতর্কতা মেনে রাখা জরুরি, যাতে সর্বোচ্চ উপকারিতা পাওয়া যায়। তো ভিউয়ার্স, এ ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি ভিডিওর তথ্যগুলো আপনার উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।